ফোন করো না, তুমি ফোন করো না।
আসসালামু আলাইকুম চাচা।
ফোন তো ফোন।
ওয়ালাইকুম আসসালাম।
আরে চাচা, এত সকালে থলে হাতে নিয়ে কোথায় যাচ্ছে?
এই খোকা একটু বাজারে গিয়েছিলাম বলে।
কেন চাচা, আপনার বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই?
বাচ্চা কাচ্চাদের কথা আর বলো না, ছেলে পিলে নাতি পোতা ধরে এই আঠেরো জন বুঝলে, কিন্তু সেই বলে না সেই কথা, শুধু নামে কি কই নেই কম কি।
ইয়াল্লাহ, কেন চাচা আপনি ওদের দিনের শিক্ষা দেননি?
আরে না রে খোকা, আমি তো ভেবেছিলাম যে হাফেজ মাওলানা কারি মুফতি হয়ে ওই মসজিদে ইমামতি করলে দু তিন হাজার টাকা বেতন পেয়ে ও কি খাবে আর আমার কি খাওয়াবে, এই ভেবে একটার মাদ্রাসায় পড়াইনি।
এটা তো খুব খারাপ চিন্তা ভাবনা, হুজুর হয়ে না খেয়ে মরবে। দাঁড়ান, একজন হুজুর আসছে, তাকে জিজ্ঞেস করে দেখা যাক। আসসালামু আলাইকুম হুজুর, আমি আপনার মাদ্রাসায় পড়ি, আর এই চাচা মনে করে যে হাফেজকারী মাওলানা হয়ে মাসে হাজার টাকা বেতন পেয়ে নিজে খাবে কি করে আর নিজের সংসার চালাবে কি করে, আপনি একটু বুঝিয়ে দিন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চাচা, এই চিন্তা ভাবনাটা শুধু আপনার নয়, এই চিন্তা আরো অনেকের মাঝে বিরাজ করে। এই হাফেজ মাওলানা তিন চার হাজার টাকা বেতন পেয়ে, এই হাফেজ মাওলানা তিন চার হাজার টাকা বেতন পেয়ে কি খাবে কি করবে, এই চিন্তা ভাবনাটা একেবারেই ভুল। কারণ খাওয়ানো ও পড়ানোর মালিক তো আল্লাহ। আর রুজিক যদি ডিগ্রিতে হতো, ডিগ্রিতে থাকতো, তাহলে পৃথিবীর মানুষ অর্ধেক মানুষ না খেতে পেয়ে মারা যেত। আচ্ছা, আপনি হয়তো দেখেছেন অনেকে স্বাক্ষর করতে পারে না, কিন্তু দামি দামি গাড়ি চেপে বেড়াচ্ছে। আর যারা ডিগ্রি অর্জন করেছে তারা রাস্তায় বেকার বেকার ঘুরে বেড়াচ্ছে। আরো তাদের মধ্যে অনেকেই আত্মহত্যার মতো ঘৃণাদায়ক জঘন্য কাজ করে বেড়াচ্ছে। আর আপনি কি কোনো হাফেজ মাওলানাকে দেখেছেন যে রাস্তায় রাস্তায় বেকার ঘুরে বেড়াতে, আত্মহত্যার মতো ঘৃণাদায়ক জঘন্য কাজ করতে? এদের একটা আলাদা সম্মান থাকে, আর প্রত্যেকে তাদের সম্মান দিয়ে চলে।
হ্যাঁ সবই তো বুঝলাম হুজুর, কিন্তু আমার ছেলে পিলে নাতি পুতি ওরা তো আমার কথা লেয়াই না, তা কি করব?
তবে শোনেন, আপনি যদি ওদের ছোটবেলায় থেকে দ্বীনের শিক্ষা দিতেন তাহলে এই রকমটা হতো না। আচ্ছা চাচা, আপনি কি কিছু ইসলাম সম্পর্কে জানেন?
হ্যাঁ জানি, হ্যাঁ।
আচ্ছা চাচা, আপনি গোসলের ফরজ নিয়ম কি বলো তো?
এই খোকা, এই জিজ্ঞেস করছি, এই আমি মুফতি সাহেব, শোন শোন শোন, গোসলের ফরজ হলো ভালো করে তেল সাবান মেখে ভালো করে গোসল করা।
না চাচা, গোসলের তিনটি ফরজ: কুলি করা, নাকে পানি দেওয়া, মাথা থেকে পায়ের তেল পর্যন্ত ভালোভাবে ধৌত করা। এর মধ্যে যদি একটি মিস হয়ে যায় তাহলে গোসল হবে না।
এ কি খোকা, এগুলো আমি জানতাম না তো, তুমি এগুলো কোত্থেকে শিখেছো? এ খোকা,
আমি দক্ষিণ কালারিয়া ইসলামিয়া সিদ্দিকা মাদ্রাসা থেকে এগুলি শিখেছি।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। তা তোমাদের মাদ্রাসায় কি কি শেখানো হয়?
আমাদের মাদ্রাসায় কোরআন, হাদিস, বাংলা, ইংরাজি, জেনারেল সমস্ত কিছু সব শিক্ষা দেওয়া হয় এবং গরিব দুরস্থ ছাত্রদের খাওয়া এবং ব্যবস্থা খাওয়া এবং শিক্ষার ব্যবস্থা আছে।
বাহ, খুব সুন্দর, অতি সুন্দর, খুব ভালো। তাহলে খোকা আমি এখন আসি, আসসালামু আলাইকুম।